বাবার বাড়ির পুকুরে হাঁটতেছি। জঙ্গল, কেউ বাড়িতে থাকে না, সেই জন্য একদম সব কিছু জঙ্গল হয়ে আছে। এই সুন্দর পুকুরে কত গোসল করছি, সাঁতার কাটছি, বড়শি দিয়ে মাছ ধরছি। সুন্দর স্মৃতিগুলো এই পুকুর পাড়ে ছিল। বড়ই খেয়েছি, তেঁতুল খেয়েছি, আম, জাম, কলা, কাঁচা কলা দিয়ে ভর্তা বানাইতাম আমরা সব বান্ধবীরা মিলে। এখন শুধু স্মৃতি। এই যে তেঁতুল গাছ, জঙ্গল, একদম জঙ্গল। এই পুকুর ঘাটটাতে বসে বসে কত মাছ ধরেছি বড়শি দিয়ে, এটা বললে কেউ বিশ্বাস করবেন না। অনেক মাছ ধরেছি বড়শি দিয়ে। সুন্দর স্মৃতিগুলো ছিল, সময়গুলো অনেক সুন্দর ছিল। এখানে খাবার ফেললেই মাছ আসতো, এই মাছগুলো আমরা হাত দিলেও হাতে এসে ঠোকর দিত। খুব সুন্দর সময় ছিল, সুন্দর দিনগুলো এখন স্মৃতি হয়ে আছে।
কলা বাগান সব ডোরস তেঁতুল গাছ।
জঙ্গল হয়ে আছে, এই যে কলা গাছ, বাড়ির আশেপাশে সব কিছু জঙ্গল, বাড়িতে কেউ থাকে না।
হুম।
বাড়িতে না থাকার কারণে সব কিছু জঙ্গল হয়ে গেছে। আপনি এখানে আছেন? থাকেন, ব্যাগটা থাক। এই যে নারকেল গাছ থেকে নারকেল পাড়তেছে, ওদেরকে তো দেখা যাচ্ছে না, একদম বাড়ি সব জঙ্গল। এই যে নারকেল গাছ থেকে নারকেল পাড়তেছে, জঙ্গল হয়ে আছে। গ্রামের বাড়িতে আসছি ডাব নেওয়ার জন্য। এত জঙ্গল যা ভিতরেই যাওয়া যাচ্ছে না।
আরো দেখতে।